ফিফটি সিক্স বলছে তিনটি সংখ্যার মধ্যে দ্বিতীয়টি প্রথমটার দ্বিগুণ এবং তৃতীয়টার তিন গুণ, সংখ্যা তিনটির গড় চুয়াল্লিশ হলে বড় সংখ্যাটি কত? দেখো তিনটে সংখ্যা আছে, এটা এক নম্বর সংখ্যা, এটা দু নম্বর সংখ্যা, এটা তিন নম্বর সংখ্যা আছে। দেখো বলেছে তিনটি সংখ্যার মধ্যে দ্বিতীয়টি মানে এই সংখ্যাটা যে আছে কি বলেছে প্রথমটার দ্বিগুণ, তাই বলতো এ যদি এক হয় তো কত হবে দুই, তাই না? এর মানে হচ্ছে দ্বিতীয় সংখ্যাটা প্রথমটার দ্বিগুণ, ঠিক। আচ্ছা ফের বলেছে এবং কি বলেছে নাম্বার ফিফটি সিক্সে বলেছে এবং তৃতীয়টির তিন গুণ, মানে এই যে তিন নম্বরে যে আছে এর এটা হবে তিন গুণ, তাই তো? তো তিন গুণ এটা মিলাতে পারবো কি? পারছি না। তাহলে এইভাবে নেওয়া চলবে না, এমন বুদ্ধি করে নেব যেন মিলাতে পারি। বলো এখানে এমন সংখ্যা দিতে হবে যেন এর তিন গুণটা আমি লিখতে পারি, ঠিক? কথা বুঝতে পারছো কি পারছো না? মানে বলতে চাইছি আমাকে এই সংখ্যাটা আছে না এর ডবল হবে, এটা মিলাতে পারছি আমি সুন্দরভাবে, কিন্তু এর হবে তিন গুণ, মিলাতে পারছি কি পারছি না? না কার তিন গুণ দেবো ওদের, মানে দুই মিলাতে পারছি না। তখন বুদ্ধি করে করতে হবে কি, এখানে তুমি দুই না নিয়ে অন্য সংখ্যা নাও যে মিলাতে পারো সহজে, ঠিক আছে? আমি ধরলাম এখানে নিলাম মনে করো ছয় নিলাম, তাহলে বলো দেখো কত নেবো তাহলে তিন নেবো, দেখো হচ্ছে কি হচ্ছে না দু গুণ, এখানে কত নেবো বলো তো দুই নেবো, দেখো দুই এটা তিন গুণ, দেখো এটা তিন গুণ আর এটা দুই গুণ মিলছে।
তিন।
তাহলে দেখো বাক্যটা কিন্তু ভাষা মিলে যাচ্ছে একেবারে। দেখো কি বলছে, প্রথমটা সরি দ্বিতীয় সংখ্যাটা প্রথমটার দ্বিগুণ এবং এই দ্বিতীয় সংখ্যাটাই তৃতীয়টার তিন গুণ মিলে যাচ্ছে। হ্যাঁ তো এ হলাম তো, তাহলে কি হবে এইটা হয়ে যাবে থ্রি এক্স, এটা হবে ছয় এক্স, এটা টু এক্স, তাই কি না? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বোঝাটা, যদি না মিলাতে পারো তখন আরেকটা উপায় আছে। তুমি যদি এরকম করে দেখো এক দু তিন আছে তো, তুমি যদি বলো স্যার এখানে আমি এক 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 আর দু নিলাম, এটা লিখে অভ্যস্ত আমরা, তাই কি না? যে আমরা তো কিছু না আসলে এক দু লিখে নিই, যে দ্বিতীয়টা প্রথমটার দুগুণ, তো এক দু লিখে দিলাম, মানে একের দুই দুগুণ দুই পেয়ে গেলাম। আর এ যদি তিন গুণ বলেছে কত লিখবো স্যার? কিচ্ছু না, যখন তিন গুণ বলেছে তিন গুণ মেলাতে পারছো না তো তিন দিয়ে ওটাকে ভাগ করে দাও, কাকে? এই দুটাকে, তাই এটা হবে দু বাই তিন হয়ে যাবে তখন। তাহলে
ভগ্নাংশ আবার ঝামেলা।
কিচ্ছু নাই, তখন তিন দিয়ে সব দিয়ে গুণ করে দেবো, তাহলে তিন একে তিন, তিন দুয়ে ছ, আর দুটা এখানে বসে গেলো, দেখো ওটা আসলে ফিরে আবার, তখন এটা আর কোনো দাম নাই, তখন আবার এটা তখন মিটে দেবো, আসলে কি আবার বুঝলে? যদি মিলাতে না পারো এরকম করবে। কীরকম বলবে? এই যে বলছে দ্বিতীয় সংখ্যাটা প্রথমটার দ্বিগুণ, তো এই এক হয় তো এটা দুই, তাহলে দ্বিগুণ। আর ফের বলেছে দ্বিতীয় সংখ্যাটা তৃতীয়টার তিন গুণ, তিন গুণ মিলাতে পারছি না, তাহলে তিন দিয়ে ভাগ করে দেবো কাকে? এই দুটাকেই। জাস্ট সিম্পল। তাহলে তিন একে তিন, তিন দুয়ে ছ, তিনটা নিচে আছে দু বসে গেলো, তাহলে তিন এক্স, ছয় এক্স আর দুই এক্স পেয়েছি। এখন তো না ইজি ছিল মেলাতে পারলে, যদি দেড় গুণ, পাঁচ গুণ, সাত গুণ বলে তখন কি করবে? তখন এমনি করে নেবে, বুঝলে? যখন সাত গুণ বলবে কি না, একটার সাত গুণ একটার আড়াই গুণ, তখন দম বেরিয়ে যাবে। তখন কি করবে? এভাবে করবে। যখন গুণ বলবে মানে ওটাকে ভাগ করে দেবে। বুঝলে বুঝলে কি বুঝলে না কথাটা কি বলছি তাই চাইছি আমি, ঠিক আছে?
ওই ভগ্নাংশ যেরকম ভাবে নিই, যেটা হর দিয়ে সবগুলো গুণ করে দেবো।
একদম। যদি স্যার এখানে হর থাকতো, ধরো এখানে ধরো লেখা আছে টু ছিল কোথাও, বা এখানে ধরো ফাইভ ছিল থাকতো, যদি কথা কথা বলছি, তাহলে পাঁচ তিনে কত? তো এখানে পনেরো গুণ পনেরো গুণ পনেরো গুণ,
ওকে,
মানে এলসিএম নিয়ে তখন গুণ করবো। যদি এখানে স্যার দু থাকে তাহলে পাঁচ তিন দুইয়ের এলসিএম নেব তিরিশ, তখন তিরিশ হলে গুণ করবো। তাহলে বুঝতে পারছি কি পারছো না? যেমনি বলবে কোনো সমস্যা নেই। তাহলে বলো তাহলে কি করব? এটি তাহলে কি এটা, এটা প্রথম সংখ্যা, এটা দ্বিতীয় সংখ্যা, এটা তৃতীয় সংখ্যা, সব যদি আমি যোগ করে দিই তো এটা যোগ পেয়ে গেলাম যোগফল। এই যোগফলটা বলে দিয়েছে না, কত বলেছে? দেখো বলেছে সংখ্যা তিনটির গড় চুয়াল্লিশ, তো মোট কত হবে তাহলে? তিন গুণ চুয়াল্লিশ, তিন গুণ চুয়াল্লিশ। এটা গড় বলেছে তিনটা সংখ্যা, তো মোট পেয়ে গেলাম না, এটাও মোট। আর যোগ করে আমরা কি পাই? মোট পাই, তো এটাও মোট। বুদ্ধির খেলা, আর না বুঝলে শেষ হবে বেলা। দেখো তাহলে এটা, এটা কত? তিনটা এক্স, ছটা এক্স আর দুটা এক্স, ওটা হচ্ছে বলো তো এগারোটা এক্স।
চল্লিশ।
একে তিন গুণ চুয়াল্লিশ, এটা কিন্তু কেউ ভুল করে গুণ করো না, এখানে কাটবো সুন্দর করে কাটবো। তাহলে এক্স কত বলো? তিন চারে বারো হলো কি হলো না? এটা এক্স এর মান পেলাম। প্রশ্ন কি বলেছে? প্রশ্ন বলেছে বড় সংখ্যাটি কত? তুমি বলো কোনটা সংখ্যা বড় আছে? ছয়। তা ছয় গুণ এক্স এক্স মানে বারো কিনা? বারো ছয়ে বাহাত্তর, বারো ছয়ে বাহাত্তর।
বাহাত্তর ঠিক।
তো অপশন হবে তাহলে আমাদের অপশন বি। তাহলে কে বুঝতে পারলে না অঙ্কটা বলো?
মেরা মেরা যাবে চব্বিশ করে দেয়।
এর থেকে ইজি অঙ্ক হবে না আর।